একটা মেয়ে হাসলে বেশি সুন্দর লাগে, কিন্তু সব হাসিতে কি সুখ লুকিয়ে থাকে? হাসি মিষ্টি হলে কষ্টটাও কঠিন হয়। যতই কষ্ট থাকুক না কেন মুখে হাসি নিয়ে সবার সাথে কথা বলতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর কষ্টের কথা বললাম, কিন্তু এই কথাগুলো আমার না, কিছু কিছু ক্ষেত্রে এই কথাগুলো বাস্তবিত হয়ে যায় আর অনেক মানুষের জীবনে কষ্ট আসে। কথাই আছে, দুঃখের পরে সুখ এসে ধরা দেয়। আর এখানে এসে আমি শুরুতে টয়গুলো দেখছিলাম, এগুলো খুবই কিউট বাচ্চাদের জন্য, আর প্রাইসও চারশো পাঁচশো টাকা ছিল। মানুষের জীবন সুখ দুঃখ মিলিয়ে হয়, তারপরেও জীবন বেঁচে থাকতে হয়। মানুষ যখন কোনো কিছু চেয়ে না পায় বা হতাশ হয়, কোনো কিছু আশা করার পর বারবার হেরে যায়, বারবার না পায়, তখন মনে হয় জীবনটা খুবই হতাশ, খুবই কষ্ট, খুবই কঠিন, সব কিছু অনেক কঠিন মনে হয়। কিন্তু সব কিছু ওভারকাম করেই কিন্তু এগিয়ে যেতে হয়, বাঁচতে হয়, বাঁচতে শিখতে হয়। তো আমি এখানে অ্যালবামটা আমার চোখে পড়েছে, এটা খুবই সুন্দর ছিল অ্যালবামটা। বাচ্চাদের যারা ফটোশ্যুট করেছেন মায়েরা, বাচ্চার মায়েদের জন্য এটা, এটার প্রাইস ছিল চোদ্দোশো টাকা অ্যালবামটার। ওয়ান থেকে বারো পর্যন্ত প্রত্যেকটা ছবি এখানে অ্যালবাম করা যাবে, আর মাঝখানে বড়টা হচ্ছে বাবুর প্রথম দিনের ছবি অ্যাড করা যাবে।
এই অ্যালবামটা আমি মাস্ট নিব, কিন্তু এই অ্যালবামের কালারটা আমার পছন্দ হয়নি, যার কারণে পরবর্তীতে নিব। আর এখানে এই ড্রেসটা নিয়ে নিয়েছি আনাবিয়ার ফ্রেন্ডের জন্য, অনেক সুন্দর ছিল ড্রেসটা। এটার ছয় থেকে সাত বছরের যেটা সাইজ ওইটাই নিয়েছি। আর এখানে সুন্দর সুন্দর বাটি, গ্লাস, মগ সবই আছে। জীবনে যতই ঝড় তুফান আসুক না কেন, যতই কষ্ট হোক না কেন, আপনি যদি আপনার লক্ষ্যে স্থির থাকেন এবং যেই কাজটা করছেন সেটা মন প্রাণ এবং মন থেকে করেন, তখন কিন্তু অবশ্যই আপনার সফলতা আসবে। আর কথায় আছে, যেটা মন থেকে চায় সেটা কিন্তু মানুষ পায়। এখানে আমরা কিছু ড্রেসও দেখেছিলাম, টু পিস, থ্রি পিস, এক একটা থ্রি পিসের প্রাইস ছিল ছয় হাজার সাত হাজার টাকা। ভাই রে ভাই, পকেটে এত টাকা নাই, যার কারণে আর দেখি নাই। জীবনে হ্যাপি থাকতে হলে খুব বেশি হাসতে হবে, নিজেকে সময় দিতে হবে। আমি সব সময় বলি নিজেকে সময় দিতে হবে, এটা আমার একটা কমন কথা। তো নিজেকে যত সময় দিবেন ততই ভালো থাকবেন, নিজের জন্য সাজবেন, হাসবেন, ঘুরতে যাবেন, মন যেটা খেতে চায় সেটাই খেয়ে ফেলবেন। আর এখানে আমার মোটামুটি শপিং করা শেষ, এখন চলে যাব। আড়ংয়ের পাশে এখানে একটা ফুচকার স্টল আছে, এই স্টলে আমরা এখন ফুচকা অর্ডার দিয়েছি। বেশিরভাগ মেয়েদেরই ফুচকা পছন্দ, ফুচকা চটপটি। ফুচকা যে শুধু মেয়েরা খেতে পছন্দ করে তা না, ছেলেরাও পছন্দ করে। আজকে এই নাগা ফুচকাটা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।